খেয়াল করিয়া হুনো, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আইলা, তখন সোনার নবীজিয়ে কইলা, "ও জিব্রাইল, আজরাইলে তো আইয়া কইলা, আমি দুনিয়ার জমিনো যদি থাকতে চাই, তা অইলে আমার হায়াত বাড়াইয়া দেওয়া অইবো, আর যদি আমি যাইতে চাই, তা অইলে আমার রুহটা কবজ করা অইবো, তুমি কও চাইন।" জিব্রাইলে কইলা, "ও নবীজি, আমি আল্লাহর দরবার থাকি সামান্য জানিয়া আই।" জিব্রাইল আল্লাহর দরবারো গেলা, আবার ঘুরিয়া আইয়া সোনার নবীজির সামনে এমন এক আয়াত তিলাওয়াত করলা, যে আয়াতে থাকলো, "ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন।" যে আয়াতর তর্জমা অইয়া থাকলো, ও নবীজি, আপনেও মরণশীল আর আপনার আগেও দুনিয়ার জমিনো যারা আইছইন, এতে আপনার বন্ধু অইতো পারে আর আপনার দুশমন অইতো পারে, তারাও কিন্তু মরণশীল। সোনার নবীজিয়ে তখন বুঝিলাইলা যে আমার তো আর দুনিয়া থাকি যাবার লাগি যাইবো, জিব্রাইলে বারিকি হিসাবে ইশারার সহিত কই দিছইন। তখন অউ সময় সোনার নবীজিয়ে কইলা, "আচ্ছা জিব্রাইল, আমি তো যাইমু গিয়া তৈয়ার আছি, তবে আল্লাহর দরবারো তুমি আরো একটা বার যাও। আমি নবীর বাদে আমার উম্মতিগুইন এতিম উম্মত অইযিবা, ইগুইন্তর জামিনদার আর জিম্মাদার কে অইবো?" জিব্রাইল আল্লাহর দরবারো যখন গেলা, তখন জিব্রাইলরে আল্লাহর জাতে কইলা, "ও জিব্রাইল, তুমি যাও, আর আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহরে গিয়া কইও, তান উম্মত অকলে যুদি মউতর এক বছর আগে তওবা করিলাইন, তা অইলে আমি আল্লায় মাফ করিয়া দিলাইমু।" জিব্রাইলে আওয়ার পরে এই কথা হুনানির লগে লগে সোনার নবীজিয়ে কইলা, "না রে জিব্রাইল, অইতো না। এক বছরর ভিতরে আমার উম্মতে গুনা করিয়া দুজখর মধ্যে যাইবা গিয়া, বহুত লম্বা টাইম অইগেছে, তুমি আল্লাহর কাছে আবার যাও।" জিব্রাইল আবার আল্লাহর দরবারো গেলা। তখন আল্লাহর জাতে কমাইয়া কইলা, "মাত্র 6 মাস আগে যুদি তওবা করে, তা অইলে আমি আল্লায় মাফ করিয়া দিলাইমু।" নবীজিয়ে হুনিয়া কইলা, "ও জিব্রাইল, 6 মাসও বহুত লম্বা অইগেছে, এই 6 মাসর ভিতরেও বহুত বড় বড় গুনা করিয়া আমার উম্মত দুজখর মধ্যে যাইবা গিয়া, আল্লাহরে গিয়া কইও আমি নবীয়ে মানছি না।" জিব্রাইল আবার আল্লাহর দরবারো গেলা, আল্লাহর জাতে সময় কমাইয়া মাত্র 1 মাস সময় দিয়া কইলা, "ও জিব্রাইল, তুমি গিয়া আমার নবীরে কইও, তান উম্মতে যুদি মাত্র 1 মাস আগে তওবা করইন, তা অইলে আমি আল্লাহর জাতে মাফ করিয়া দিলাইমু।" নবীজিয়ে কইলা, "ও জিব্রাইল, 1 মাস আগেও তওবা করলে এর ভিতরেও বহুত লম্বা সময়, এই সময়র ভিতরে গুনা করিয়া আমার উম্মত দুজখর মধ্যে যাইবো গিয়া।" ও মুসলমান, জিব্রাইলর কথাটা সোনার নবীজিয়ে রাখলা না, আবার আল্লাহর দরবারো পাঠাইলা। আল্লাহর জাতে কইলা, মউতর আগে যুদি এক হাপ্তা আগে আল্লাহর বন্দায় তওবা করে, আমার বন্ধুর উম্মতে যুদি তওবা করে, তা অইলে আমি আল্লায় মাফ করিয়া দিলাইমু। নবীজিয়ে কইলা, এক হাপ্তাও বহুত লম্বা। আবার আল্লাহর দরবারো গেলা, আল্লাহর জাতে কমাইয়া মাত্র একদিন দিলা। নবীজিয়ে একদিন অখানও মানইন না। এরপরে আল্লাহর জাতে কমাইতে কমাইতে মাত্র 1 ঘন্টা দিলা। অউ সময় নবীজিয়ে কইলা, 1 ঘন্টাও বহুত লম্বা, এই সময়র ভিতরে আমার উম্মতে গুনা করিয়া দুজখর আগুনির মধ্যে জ্বলি যাইবো। এর কারণে আল্লারে গিয়া কইও যে এই সময়টা আমি মানি না। জিব্রাইল আবার গেলা, তখন আল্লার জাতে কইলা, মউতর সামান্য আগে যদি আমার বন্দার বন্দি